Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো graphics design tutorial basic to advance কোর্সের পর্ব নং 11-তে চলে আসলাম। তো চলুন আজকে 11 নম্বর পর্বতে কি বিষয় নিয়ে আলোচনা থাকছে। তো সর্বপ্রথম আমি চলে যাচ্ছি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাপসে। তো দেখুন, এখানে আমি ID card design and size সম্পর্কে লিখে রাখছি। তো আজকে আমরা শিখব এখানে একটা আইডি কার্ড কিভাবে কতটুকু সাইজ, মেজারমেন্ট, অফসেট পাথ নিতে হবে এবং তার কিভাবে তার ডেজিগনেশন, নাম, স্টেপ, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট রাখতে হবে, আর বাকি ডিজাইন কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। তো আজকে আমি A to Z পূর্ণাঙ্গ একটা ধারণা দেবো, আর আমি সবশেষে আরও একটা কাজ দেখাই দেবো যে কোথা থেকে আপনি আইডি কার্ড ডিজাইন করার জন্য মোটামুটি একটা থিম বা ধারণা নেবেন বা ডিজাইন শেপ দেখবেন, দেখে আপনি নিজের আইডিয়াতে ডিজাইন করবেন। এরকমই একটা ওয়েবসাইট আমি আজকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো সর্বপ্রথম খুব সুন্দরভাবে আপনি মেজারমেন্ট বা সাইজগুলো, রিকোয়ারমেন্টগুলো বোঝার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম আমি নেব কি সাইজ। তো দেখুন, আমি আইডি কার্ড ডিজাইন করব, তার আগে সর্বপ্রথম আমাকে অবশ্যই রেক্ট্যাঙ্গেল থেকে সাইজ নিতে হবে। তো রেক্ট্যাঙ্গেল থেকে সাইজ আমি নেব কত, দেখুন উইথ আছে 2.13 এবং হাইট আছে কত 3.38। এই হচ্ছে আমার একটা মূল সাইজ, এর নিয়মের বাইরে কোনো সাইজ নাই আইডি কার্ডে। তো আইডি কার্ড সবসময় সাইজ হবে এটাই 2.13 3.38। তো আমি একটু ছোট করে আইডি কার্ডের সাইজটা লিখে দেই। আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, আমেরিকা, নেপাল যেখানেই যান না কেন আপনি সব সময় আপনার এই সাইজটাই দিতে হবে। উইথ কত 2.13 এবং হাইট 3.38 ইঞ্চি INCH। তো এখানে একটা, হ্যাঁ ওকে। তো দেখুন এই যে সাইজটা দেখতে পাচ্ছেন 2.13 3.38, এই সাইজটা ইন্টারন্যাশনাল সাইজ, সব জায়গাতে এই সাইজটা হবে। কারণ কি আমি বলি, এই যে 2.13 3.38 যে সাইজটা আছে, এই সাইজটার অনুযায়ী আপনাকে কিন্তু মেশিনে একটা নেম প্লেট আছে, ওই প্লেটের মধ্যে কিন্তু কার্ডটা অটো রেডিমেড থাকে। তো ধরুন আমার এটা হচ্ছে একটা প্লাস্টিক ইউভি কার্ড। তো প্লাস্টিক ইউভি কার্ড, হ্যাঁ, তো এটা 2.13 3.38 এবং রেডিমেড এইরকম রাউন্ড গোলাকার থাকেই, এরকম কার্ডটা আপনার থাকবেই এক কালার, ঠিক আছে। এক কালার আপনার এইরকম সাদা একটা কালারে কার্ডটা থাকবে। জাস্ট আপনি করবেন কি, আপনার ডিজাইনটা মডিফাই করে নিয়ে যাবেন, ওই ডিজাইনটা ওখানে ইনপুট করে দিয়ে দিবে আউটপুটে, আর এর উপর প্রিন্ট হয়ে যাবে। তো এটাই, এটা ছাড়া আর আপনার কোনো ইয়ে নাই যে আপনি এখানে আপনার সাইজ এখানে 2.13-এর জায়গায় নিলেন আপনি 3 অথবা 3.38 এর জায়গায় নিলেন 4, এটার কোনো কিন্তু সুযোগ নাই। আপনি চাইলেও এটা বড় করতে পারবেন না বা ছোট করতে পারবেন না, অবশ্যই আপনাকে 2.13, 3.38। তো এখন অনেকে বলে যে আমরা আইডি কার্ডটা তো রাউন্ড সবসময় দেখি, তো এখন আইডি কার্ডটাকে কি আমরা রাউন্ড করে দেব? তো দেখুন এখানে আপনার রাউন্ড করার কোনো অপশনের দরকার নাই, কারণ কি আপনার যে টেমপ্লেটটা থাকে প্লাস্টিক ইউভি কার্ডটা, সেটা অলরেডি আগের থেকেই রাউন্ড করা থাকে। তো আপনার শুধু ডিজাইনটা প্রয়োজন, ডিজাইনটা হলে আর কিছু লাগে না আপনাকে। যেহেতু অফসেট পাথ নিতে হবে, অফসেট পাথের বাইরে আপনার আর কোনো কিছু থাকার দরকার নাই বা রাউন্ড টাউন্ড কিছু করার দরকার নাই। আপনার প্লাস্টিক আইডি কার্ডটা আগে থেকেই রেডিমেড রাউন্ড থাকে, তো এই জন্য এখন আমরা অফসেট পাথ নেব। এখন অফসেট পাথটা কত নিতে হবে এটাও একটা জানার বিষয়, অনেকেই বলে। তো আমি বলি যে একটা ভিজিটিং কার্ড যেহেতু 2.30 3.25 2 হয়, তার এইটা যদি হয় 2.13 3.38, তাহলে একটা ভিজিটিং কার্ড আর একটা আইডি কার্ড তুলনামূলক কিন্তু একদম বড় ছোট না, জাস্ট সামান্য একটু ডিফারেন্ট। 2.13 আর এদিকে আছে 2, আর এদিকে 3.38, এদিকে আছে 3.25, তাহলে দেখেন সামান্য একটু ছোট বড়। তাহলে ওই ক্ষেত্রে আপনি এখানে ওই -5 মিলি অথবা 4 মিলি রাখতে পারেন, এতে কোনো রকম কোনো সমস্যা নেই। দেখুন এই দুটো নিয়ে আপনি জাস্ট ম্যাগনেট করে দেন, ম্যাগনেট করে দিয়ে আমি লক করে দিলাম। তো মোটামুটি আমার কিন্তু মেজারমেন্টটা হয়ে গেল 2.13 3.38। এখন অনেকেই বলে যে হ্যাঁ আমরা যদি রাউন্ড করে দেই কোনো সমস্যা আছে, রাউন্ড করে দিলে কোনো সমস্যা হবে কিনা। তো দেখুন আপনার যদি ইচ্ছা জাগে যে হ্যাঁ আমি রাউন্ড করেই শেপটা তৈরি করি, তো দেখুন আপনি একটু রাউন্ড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি মনে করি এই রাউন্ড করাটা বৃথা, কোনো দরকার নেই আপনার রাউন্ড করার। তো এটা যেহেতু আমাদের রেডি টেমপ্লেট ইউভি কার্ডটা থাকে, ওখানেই রাউন্ড থাকে। তো এই যে আপনি যে অফসেট পাথটা নিলেন, এই অফসেট পাথের ভিতরেই ডিজাইন শেপটা তৈরি করবেন, এতেই যথেষ্ট, আর আপনাকে কিছু লাগবে না। তো এখন আমি আমার রিকোয়ারমেন্টগুলো একটু স্টেপ বাই স্টেপ দিতে থাকি, যে ফ্রন্ট পার্টে আপনার কি হবে এবং ব্যাক পার্টে আপনার কি কি হতে পারে একটা আইডি কার্ড টেমপ্লেটে। তো দেখুন সর্বপ্রথম আমি আমার ডিজাইনের একটু শেপ তৈরি করে নেই, যেহেতু আইডি কার্ডে একটা শেপ না থাকলে খারাপ দেখা যাবে, সেক্ষেত্রে আমরা একটু আইডি কার্ডে একটা শেপ নেই। তো সর্বপ্রথম আমার শেপটা তৈরি হবে এখান থেকে, আমি এখান থেকে শেপ নিয়ে নেই, এই পর্যন্ত নিয়ে নিতেছি। তারপর এইটুকু একটু রাউন্ড করে দিই, দেখি কেমন হয়। মেবি দিলে আচ্ছা দিতে পারি, সমস্যা নেই। তাহলে এটাকে আমি এখন সলিডে নিয়ে যাব। সলিড কালার কি হতে পারে, আমি একটা সায়ান কালার দিতেছি। তারপর এটাকে আমি আবারও ডুপ্লিকেট কপি করব, কন্ট্রোল CF, control CF করে এটাকে আমি দেখি একটু, হ্যাঁ, তারপর এটাকে একটু ছোট করে দিই, এটা আবার কন্ট্রোল CF দিয়ে আর একটা ডুপ্লিকেট কপি করলাম। এটাকে আমি দেব একদম হ্যাঁ, এই কালারটাই রাখলাম। তো যাই হোক, এটা থাকুক এখানে, এই পর্যন্ত থাকুক, এটাও একটু বেশি বড় হয়ে গেল। ব্যাস, এখন আমি আগে আমার ছবিটা একটু নিয়ে আসার চেষ্টা করি, তারপর বাদবাকিগুলো দেখতেছি। তো সর্বপ্রথম আমি এখানে একটা ইলিপস টুল দিয়ে আমার ছবিটা যেহেতু এখানে বসাবো, সেক্ষেত্রে আমাকে একটা রাউন্ড করে নিতে হবে। এখানে দেখি আমি কালারটা রাখতে পারি পার্পল কালার এবং সলিডটা রাখবো হোয়াইট, যেহেতু আমার ফটোটা এখানে বসবে তো দিলাম। এখন এটাকে কন্ট্রোল সি এফ ডুপ্লিকেট করে আর একটু বড় করে নিয়ে এটাকে আমি সলিডটা নান করে দিই এবং স্ট্রোকটা হোয়াইট করে দিই। হোয়াইট করে দিলে এখানে আমার ডিজাইন শেপটা হয়ে গেল। এখন আমরা করব কি, ছবিটা আমার বসাবো। তো এখন আপনি এই ছবিটা আপনার যে কোনো যার আইডি কার্ডটা তৈরি করবেন তার ফটোটা নিয়ে আসবেন। অবশ্যই আপনি এটা ফটোশপে কাজ করবেন। সেটা কি ফটোশপে কাজ করবেন, আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা জাস্ট খালি রিমুভ করবেন। তো আমি ছবিটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখুন, জাস্ট পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকে এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবেন। তো যেহেতু আমার ছবিটা আগে থেকে কাজ করা ছিল এই জন্য আমি আর এত লং করতে চাচ্ছি না। তো দেখুন এই পর্যন্ত একটু বড় করে নেই। এই আপনার এটা কিন্তু পাসপোর্ট সাইজ ছবির মধ্যে আপনাকে ডিজাইনটা তৈরি করতে হয়। তো যেহেতু আমার এখানে এই ছবিটা পাসপোর্ট সাইজের তৈরিকৃত ছিল, এই কারণে কিন্তু আমি এটাকে নিলাম। এখন এখানে যেহেতু আমার পিছনে একটা সাদা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, এই জন্য এটাকে আমি একটা ডুপ্লিকেট কপি করে নিই, কন্ট্রোল সি এফ কপি করে নিলাম। এর সলিড কালারটা নান করে দেব। তো এটাকে আমি একদম উপরের দিকে নিয়ে আসবো, অ্যারেঞ্জ একদম ফ্রন্ট, দেন চলে আসলো। আবারও এটাকে একটা আমি আবারও ডুপ্লিকেট কপি করে রাখবো, আমার দরকার আছে। কন্ট্রোল সি এফ দিলাম, এখানে কিন্তু আমার ডাবল আর একটা হয়ে গেল। হ্যাঁ, তারপর আমি এই দুইটাকে ছবি আর হচ্ছে একটা সার্কেল সিলেক্ট করে রাইট ক্লিক করে জাস্ট ক্লিপিং। এখন দেখুন আমার এই শেপটা কিন্তু উপরে আসছে। কেন আসছে? যেহেতু আমি এটাকে ক্লিপিং করলাম, এই জন্য আমি করছিলাম কি আর একটা ডুপ্লিকেট এখানে কপি করে রাখছিলাম শুধু স্ট্রোকটা। এটাকে এখন আমি সবার উপরে পাঠাই দেবো, একদম উপরে, ব্রিং টু ফ্রন্ট, ব্যাস কন্ট্রোল অল্টার 3। দেখুন এখন কিন্তু শেপটা আমার খুব সুন্দরভাবে থাকলো, ঠিক আছে। এই কারণে কিন্তু আমার এখানে ডুপ্লিকেট দুইটা করা, তাছাড়া আর কিছু করার উদ্দেশ্য ছিল না। তো দেখুন মোটামুটি একটা শেপ এখানে দাঁড়ালো। তো এখন নিচে একটু শেপ তৈরি করে নেই, তারপর আমরা আমাদের ডকুমেন্টগুলো বসাবো, ঠিক আছে। তো আমি আগে রাউন্ডটা পরে করে নেই। রাউন্ডটা করার আগে ডিজাইনটা খুব সুন্দরভাবে তৈরি করা যাবে, এই জন্য আমি চাচ্ছি রাউন্ডটা থাকুক এভাবে। কন্ট্রোল 5 লক করে নিলাম। এখন আমি আমার ডিজাইন শেপটা আগে তৈরি করে নেই। হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত হ্যাঁ, এই পর্যন্ত যদি আমরা নেই এই শেপটা এভাবে। এখন আমরা আমাদের যদি ডিজাইনটা একটু বাঁকাতেরা থাকে তাহলে আমরা এটাকে অবশ্যই কন্ট্রোল জে দিয়ে পূরণ করে দেই। এটাকে আমরা করব কি, এখান থেকে আমরা ঠিক করে নিতে পারি, এটাকে একটু রাউন্ড করে দেই। হ্যাঁ, তারপর আমরা করব কি, এখান থেকে দেখুন স্মুথ টুলটা আছে, স্মুথ টুলটা দিয়ে খুব সুন্দরভাবে আমরা যে কোনো বাঁকাতেরা একটু সমস্যা থাকলে খুব সুন্দরভাবে আমরা রিসাইজ করে নিতে পারি। তো এটাকে আমি রিসাইজ করে নিলাম। এখন এটাকে আমি একটা কালার দিব, কালার দিব সর্বপ্রথম আমার এই যে এই কালার দিলাম। কালারটা দেওয়ার পর এটাকে কন্ট্রোল CF copy করে আর একটা ডুপ্লিকেট কপি বাড়াই নেব। বাড়াই নেওয়ার পর এটাকে দেবো একদম নিচের দিকে ফেলাইয়া, তারপর উপরেরটাকে দেবো আমরা একদম এই অরেঞ্জ কালারটা, যেহেতু আমাদের ফ্রন্ট পার্টে উপরে অরেঞ্জ কালার আছে, তো সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু আর একটু বড় করে দিলে খারাপ দেখা যাবে না। এখন আমি দুইটাকে ধরে একটু বড় করে দিচ্ছি। তো দেখুন এখন কিন্তু শেপটা আমার খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আপনি চাইলে দেখতে পাচ্ছেন যে আপনার এই ছবিটা একটু নিচের দিকে আসছে, তো সেক্ষেত্রে আপনি এই ডিজাইনটাকে একটু উপরের দিকে নিতে পারেন, দেন এই ফটোটাকেও উপরের দিকে পাঠায় দেন, ব্যাস হয়ে গেল। তো এখন আপনি চাচ্ছেন এই যে ট্রায়াঙ্গেল ডিজাইনটা, এ চাইলে আপনি এটা কিন্তু ইলাস্ট্রেটরও বানাইতে পারেন, অথবা আপনি যদি এটাকে ডাউনলোড করতে চান অবশ্যই একটা ওয়েবসাইট আছে, আমি দেখা দিচ্ছি, ওখানে জাস্ট এই নামে সার্চ দিলেই হাজার হাজার ট্রায়াঙ্গেল চলে আসবে। তো অবশ্যই এটাকে আমি একটা ট্রান্সপারেন্সি অথবা অপাসিটি হিসাবে এটাকে এখানে বসাই দেবো, যাতে আমার কার্ডের ভিউটা একটু ভালো দেখা যায়। তো দেখুন আমার কিন্তু মোটামুটি এটা হয়ে গেল একটা আইডি কার্ডের থিম। এখন এটাকে টোটালি আমি গ্রুপ করে কন্ট্রোল 2 দিয়ে লক করে রাখি। লক করে রাখার পর এখন ডাটাগুলো দেব। সর্বপ্রথম এখানে কিন্তু অবশ্যই কোম্পানির লোগো এবং কোম্পানির নাম দিতে হবে। তো এখানে আমার কোম্পানি, ধরুন আমার তো কোম্পানি নাই, আমি আমার চ্যানেলের লোগো এবং নামটা দিয়ে দিতেছি একদম উপরে। তো এখানে আমি এটাকে দিব হলো এভাবে, এটাকে এভাবে। এখন আমার লোগো ব্র্যান্ড কিন্তু রেড কালার, তো এখন তো এখানে তো একটু রেডের সঙ্গে আপনার অরেঞ্জ কালার ম্যাচিং হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি বা কি করতে পারি? তো দেখুন এটারও একটা কিন্তু উপায় আছে যে আমরা চারদিক দিয়ে সাদা দেব। এখন সাদা দিতে গেলেও বিপত্তি আছে, সেটা হচ্ছে আমি তো এটাকে লোগো বানাইছিলাম প্রথমে ইলাস্ট্রেটরে, পরে ফটোশপে এটার 3D effect তৈরি করছি, তো এটাকে তো আর বানানো যাচ্ছে না। তো এই জন্য আমরা করবো কি, এটাকে একটা কন্ট্রোল CF দিয়ে কপি করব। দেখুন আমি কিন্তু এখানে ডুপ্লিকেট করলাম, করার পর এটাকে অবশ্যই এডিট মেনু থেকে এডিট কালার, দেন আপনি আগে গ্রে স্কেল করে নিতে পারেন, অথবা আপনি সরাসরি অ্যাডজাস্ট কালার ব্যালেন্সে যাবেন। তারপর এখান থেকে সবগুলোকে আপনি জিরো ব্যালেন্সে করে দেবেন। প্রিভিউ দিয়ে দেখবেন, দেখবেন আপনার হোয়াইট হয়ে গেছে। তো এটাকে আমি দিয়ে দিলাম। তারপর এখানে আমি কন্ট্রোল 3 দিয়ে সাদাটাকে হাইড করে নেই এবং এই দেখুন এটাকে আমি একদম উপরের দিকে নিয়ে আসি, উপরে নিয়ে আসলাম। তারপর আমি কন্ট্রোল অল্টার 3 দিয়ে আনহাইড করলাম সাদাটাকে, ঠিক আছে। এখন আমি করব কি, এই সাদাটাকে জাস্ট ইফেক্ট থেকে ব্লার দেন গাউসিয়ান ব্লার, এটাকে আপনি যদি চান এখান থেকে সামান্য একটু কতটুকু সাদা ব্লার রাখতে চাচ্ছেন ঠিক ততটুকুই আপনি এখানে ব্লার রাখতে পারেন। তো ধরুন আমি এতটুকুই রাখবো। এখন এটাতে সাদা একটু কম দেখা যাচ্ছে, এই জন্য আমরা করব কি, জাস্ট ওই সাদাটাকে সিলেক্ট অবস্থায় আবারও কন্ট্রোল সি এফ দেবো। দেখুন সাদা কিন্তু বেড়ে গেছে। আপনি যদি আরও একটু সাদা চান বেশি, কন্ট্রোল সি এফ দিবেন, আবারও কিন্তু সাদা বেড়ে গেছে। তো ঠিক এভাবেই কিন্তু আপনারা করতে পারেন। এবং আরও একটা নিয়ম আছে, সেটা কি, আপনি চাইলে এটাকে পাত করে চারদিক দিয়ে সাদা স্ট্রোক ব্যবহার করে কাজটা করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তবে আরও একটা নিয়ম আছে, দেখুন আমি এটাকে জাস্ট করব কি, এখানে কপি করে নিয়ে এসে জাস্ট এটা যেহেতু জেপিজি পিএনজি আকারে আছে ইমেজ ট্রেস করব। দেখুন ইমেজ ট্রেস করার পর এক্সপান্ড দেন আনগ্রুপ করে আমি হোয়াইট অংশ ফেলে দিলাম, এটা থাকবেই। তারপর এটাকে টোটালি ধরে দেখি, আগে টোটালি ধরে কন্ট্রোল জি এ গ্রুপ করি, টোটালি ব্ল্যাক করি। এখন আমি এটাকে সাদা করে স্ট্রোক দিতে পারি। স্ট্রোক আমি কত 1 দিছি। তো এখন যদি আমি এর উপর এই লালটা ফেলাই, তো দেখুন আপনি যদি এভাবে দেন তাহলে কিন্তু সুন্দর দেখায়, ঠিক আছে। আপনি চাইলে এভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই একটা অংশ, এই একটা অংশ, আমি মনে করি দেখি কোন অংশটা দেখতে ভালো দেখা যাবে। তো যাই হোক, দুইটাই কিন্তু ভালো দেখা যায়। এটার একটা আলাদা শেপ এবং এটার একটা আলাদা শেপ। এটা কিন্তু ব্লার আকারে শেপটা আছে, এই জন্য আমি ব্লার আকারের শেপটাই রাখলাম। তা ব্লার আকার শেপটা থাকুক, ব্যাস। এখন আমরা এই যে টেক্সট দুটোকে দেখি একটু হোয়াইট কালারে রাখার চেষ্টা করি, তাহলে এটা ফুটবে ভালো। এটাকে হোয়াইট কালার রাখলাম, অথবা আমি যদি এটাকে পার্পেল কালার রাখি তাহলে ফুটবে, হ্যাঁ ওকে। তাহলে কোম্পানির নাম এবং তার ডেজিগনেশন ইত্যাদি যেটা থাকে দিয়ে দিলাম। তারপর এখানে থাকবে যে ব্যক্তি আপনার ছবি থাকবে বা যার আদলে আপনি আইডি কার্ডটা তৈরি করতেছেন তার নাম। তো ধরুন এখানে যেহেতু আমি আমার আইডি কার্ডের আদলে কাজটা করতেছি, সেই সূত্রে আমি এখানে আমার নাম দিতেছি। তো এখানে এই টেক্সটগুলো এদিকে থাকুক, দরকার নেই।
তাহলে এখানে রইল কি নাম, তারপর ডেজিগনেশন, ডেজিগনেশনের পর হবে কি আইডি নম্বর, আইডি নং, আইডি নং আপনি 001 দিয়ে দিতে পারেন, যেটা হবে সেটাই আপনি দিয়ে দিবেন। আইডিটা বড় হাতের হবে, আইডি নং। তারপর এখানে দেবো blood group, BLOWD blood group, G G দিলেই ধরুন AB, আমারটা তো AB, AB positive. ওকে, তাহলে ডেজিগনেশন গেল, আইডি নং গেল, ব্লাড গ্রুপ গেল। এখন এখানে আপনি আর একটা কাজ করতে পারেন, সেল নংটা এখানেই দিয়ে দিতে পারেন। সেল নং, এখানে আমার সেল নং আমি একটা নাম্বার দিয়ে দিতেছি এখানে। ওকে, এগুলোকে আপনি একদম মিডিল করে দিতে পারেন। তাহলে এখানে আমাদের গ্রাফিক্স ডিজাইন অথবা যে কোনো ডেজিগনেশন হয়, টিচার হোক বা কর্পোরেট অফিস বা যে কোনো জায়গায় যেটার ডেজিগনেশন বা পদবিটা আছে ঠিক সেটাই আপনি এখানে ইউজ করবেন। দেন আইডি নম্বর কত আছে এটা দিয়ে দিবেন, অথবা এখানে যদি আরও কিছু দুই একটা অ্যাড করার দরকার হয় তাহলে অবশ্যই এটা অ্যাড করতে পারেন। সেল নং দিয়ে দিলাম, ব্লাড গ্রুপ দিলাম, তার পজিশন এটাও দিতে পারি, অথবা তার হোল্ডিং এটাও এখানে দিতে পারি, কোনো সমস্যা নাই। তবে আমি মনে করি একটা আইডি কার্ডে এত কিছু ফ্রন্ট পার্টে দেওয়ার দরকার হয় না, জাস্ট এইটুকুই অংশ দিলেই যথেষ্ট, এর থেকে আর বেশি কিছু দিতে হয় না। তো এখানে আমি এটাকে পার্পেল কালার রাখতেছি, দেখি নাম, হ্যাঁ আর কি মেসিং রাখলাম এটার সঙ্গে। তাহলে এখানে আমার ফ্রন্ট পার্ট কিন্তু কাজ হয়ে গেল। এখন আমরা যাব ব্যাক পার্ট। ব্যাক পার্টে কি কি আমরা ইউজ করতে পারি এজন্য। তো এখানে আর একটা কথা আছে, এখানে আমরা ইমেলটাও দিতে পারি ফ্রন্ট পার্টে, ঠিক আছে? ফ্রন্ট পার্টে আমরা ইমেলটাও দিতে পারি। এখানে আমি নাম্বারের পরে ইমেলটা দিতেছি, EMAIL, ব্যাস এখানে আমি ইমেলটাও দিয়ে দিলাম। তাহলে আইডি নং, সেল নং, ইমেল, ব্লাড গ্রুপ, ব্যাস গেল। এখন আমরা ব্যাক পার্টটা তৈরি করব। ব্যাক পার্টটা তৈরি করার জন্য আমার সর্বপ্রথম এগুলোকে আনলক করে নেই, এটাকে সেম সাইজটায় আমি একটা ডুপ্লিকেট কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখান থেকে আমি রাখবো কি কি, এখান থেকে আমার ছবিটা থাকবে না, ঠিক আছে? দেখি এখানে কি কি গ্রুপ, ও সব কিছু গ্রুপ ছিল। এখানে জাস্ট এই ট্রায়াঙ্গেলটা লক করে রাখি এবং ছবিটা ফেলে দেব। এবং এখানে কিন্তু আপনি যদি ব্যাক পার্টে রাখতে চান কোনো সমস্যা নেই, তবে আপনি রাখলে রাখতে পারেন, না রাখলে নাই। তো ধরুন থাকুক এটা, এখানে এই শেপটা দরকার নাই, এই শেপটাই আপনি দুই দিকে ইউজ করতে পারেন। আমি রোটেট করতেছি 100%, 180 ডিগ্রি রোটেট করলাম, এটাকে সুন্দরভাবে উপরে বসাই দিলাম। বসাই দেওয়ার পর আপনি যদি এই কোম্পানির নামটা রাখতে চান তাহলে রাখতে পারেন। তো দেখুন এখানে আমি এই টেক্সটটা কালো করে দেব, যেহেতু সাদা দেখা যাচ্ছে না। তারপর এখানে কিন্তু আর এগুলো দরকার নেই। এখন পিছনে আপনার কি কি থাকবে, তো পিছনে থাকবে আপনার ঠিকানা। সর্বপ্রথম আপনাকে ঠিকানাটা এখানে অ্যাডজাস্ট করতে হবে। তো এখানে অ্যাড্রেস দিয়ে দেবো। অ্যাড্রেস সর্বপ্রথম এখানে অ্যাড্রেসটা দিয়ে অ্যাড্রেসটা উপরে একটা আলাদাভাবে লিখে দিই ADDRESS। এখন অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই এটাকে বোল্ড লেটারে রাখতে হবে, এবং আপনি যদি চান অন্যভাবে আপার কেসে রাখবেন তো আপার কেসে রাখেন, কোনো সমস্যা নেই। দেখুন অ্যাড্রেস, তারপর এটাকে দিয়ে দিলাম অ্যাড্রেস এখানে রাখবো। তারপর আইডি কার্ডের কিছু রুল থাকে, আপনার যদি কোনো রুলস থাকে RULES rules থেকে থাকে, তাহলে আপনারা এখানে স্টেপ বাই স্টেপ 1 2 3 4 আপনারা এটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি এটাকেও এই অ্যাড্রেস বারের মতো বোল্ড করে দিলাম, বোল্ড করে দিয়ে এখানে রাখলাম। আপনাদের যদি কোনো রুলস থাকে তাহলে অবশ্যই এখানে এটা ইনপুট করে দিতে পারেন। তারপর এই আইডি কার্ডের যদি কোনো সময় হারিয়ে যায় তো এই আইডি কার্ডটাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করবে কিভাবে? If found, FOUND, if found this card please contact, PLEASE please contact, CONTACT, please contact if found this card. তো এটাকে আমরা একটু বোল্ড আকারে রাখবো, দেন এটাকে আবার কালার রাখতে হবে red colour. If found this card please contact, এখানে আপনি আপনার একটা অফিসিয়াল নাম্বার দিয়ে দেবেন। অফিসিয়াল নাম্বারটা ধরুন আমি এখান থেকে একটা অফিসিয়াল নাম্বার দিতেছি 01703898205। তো এইটা হচ্ছে অফিসিয়াল নাম্বার একটা দেওয়া হলো, তাই না? তাহলে এটাকে অফিসিয়াল নাম্বারটাকে ব্লক করে দেই। তাহলে এখানে আপনার এটা গেল, এটা গেল। তারপর ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য একটা number EMARGENCY, emergency number NUMBER, emergency একটা নাম্বার আপনারা এখানে ইউজ করতে পারেন, কারণ ইমার্জেন্সি অনেক সময় লাগে, এই জন্য আপনারা ইমার্জেন্সি নাম্বারটা দিয়ে দেবেন। Then if found this card please contact here, এখানে একটা নাম্বার দিয়ে দেবেন, এটা অফিসিয়াল নাম্বার। তারপর এটা হচ্ছে অ্যাড্রেস, এটা হবে অফিসিয়াল অ্যাড্রেস। দেন রুল থাকলে আপনি অবশ্যই রুল দিয়ে দিতে পারেন। তারপর এখানে থাকবে authorised signature, AUTHORISED, authorised signature SIGN, এই পর্যন্তই দিলাম অথরাইজড সিগনেচার। তারপর এটাই অথরাইজড থাকলেই যথেষ্ট, এখানে এমপ্লয়ি সিগনেচার প্রয়োজন হয় না। তারপর এটার স্ট্রোকটা একটু বোল্ড করে দেই, স্ট্রোক থাকবে 0.5 অথবা 0.25। দেন এটাকে আমরা ডট ডট হিসেবে ইউজ করব। তো এখানে একটা সিগনেচার থাকবে, ঠিক আছে? তো কোম্পানি অথরাইজড সিগনেচার। তাহলে আমাদের দেখুন একটা আইডি কার্ডে আমরা কি কি কাজ করলাম। সর্বপ্রথম কোম্পানির নাম থাকবে, তারপর যে ব্যক্তির আইডি কার্ড হবে তার ফটো থাকবে পাসপোর্ট সাইজ, তার নাম, তার ডেজিগনেশন, আইডি নম্বর বা সিরিয়াল নম্বর কত, cell number, mobile cell number অথবা আপনার থাকবে ইমেল থাকবে, ব্লাড গ্রুপটা, এই পর্যন্তই থাকে। তারপর এখানে আছে অবশ্যই ব্যাকপার্টে আপনার কোম্পানি নামটা রাখলে রাখতেও পারেন, না রাখলে কোনো সমস্যা নেই। তারপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার থাকবে অবশ্যই। তারপর এই কার্ডটি যদি হারিয়ে যায় কার সঙ্গে যোগাযোগ করবে সেটা নির্দেশনা থাকবে। দেন কোম্পানির যদি কোনো নির্দেশিত রুলস থাকে সেগুলো এখানে দিয়ে দিবেন। তারপর কোম্পানি অ্যাড্রেস, তো এখানে অবশ্য কোম্পানিটার সামনে লিখে দিলে ভালো হয়, কোম্পানি অ্যাড্রেস। দেন আমরা এটাকে আপার কেস করে দিই, কোম্পানি অ্যাড্রেস। তারপর অথরাইজড সাইন, তো অথরাইজড সাইন হচ্ছে কোম্পানি হোল্ডার যিনি, তিনি এই সিগনেচারটা দিবে এখানে। এটা আপনি জাস্ট এখানে স্ক্যান করে কপি করে বসাই দেবেন, ব্যাস হয়ে গেল। তাহলে আমাদের কিন্তু একটা পূর্ণাঙ্গ আইডি কার্ড হয়ে গেল, আইডি কার্ড হয়ে গেল। তাই এখন আমি আপনাকে বলবো যে এই সমস্ত আইডি কার্ডগুলো ডিজাইন করার পর আর কি পরবর্তীতে কোনো স্টেপ আছে কি নাই। তো দেখুন আমি কিন্তু আর একটা জিনিস আমি ছেড়ে গেছি। তো অনেক সময় কিউআর কোড স্ক্যান করার জন্য দিয়ে থাকে, তো আপনারা চাইলে এটা কিন্তু এখানে মাথায় দিয়ে দিতে পারেন। তো দেখুন এখানে দিয়ে দিতে পারি আমি এটাকে একদম উপরে, অনেকে আবার দেয়, তো এই জন্য আমিও সাজেস্ট করব যদি দিতে চান তাহলে আপনি অবশ্যই এটাকে ইউজ করতে পারেন, অথবা আপনি এটাকে এই যে ফাঁকা জায়গাটাতে বসায় দিতে পারেন। দেখুন দিয়ে দিলাম, কোনো সমস্যা নেই। অথবা আপনি যদি চান এখানে বসায় দিবেন নিচের দিকে একবারে, এই যে এটাই বেটার হবে, ব্যাস এখানে বসাই দিলাম, ব্যাস হয়ে গেল। তো এখন আমি বলছিলাম যে আইডি কার্ডগুলো ডিজাইন থিম বা আপনি দেখবেন বা কোথা থেকে এর ধারণাটা নেবেন। তো সর্বপ্রথম আপনি অবশ্যই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে লিখবেন কি ফ্রিপিক, FRW Freepik কোম্পানিতে চলে যাবেন। এখানে দেখুন প্রথম ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকানোর পর এখানে company id card নামে সার্চ করবেন, ID card, ID card CARD, ID card নামে সার্চ দিলাম। তো আইডি কার্ড নামে সার্চ দিয়ে সর্বপ্রথম ফ্রি, তারপর এখানে আপনার ভেক্টর অথবা পিএইচডি কোন টেমপ্লেট চান সেটাই সিলেক্ট করে দেবেন। দেন এখানে দেখুন হাজার হাজার আইডি কার্ড আছে। তো আমি সাজেস্ট করব এই সমস্ত আইডি কার্ডগুলো অবশ্যই ডাউনলোড করবেন না, কারণ এই সমস্ত আইডি কার্ডগুলো বাইরের দেশের জন্য প্রযোজ্য, আমাদের বাংলাদেশের জন্য ততটা প্রযোজ্য না। দেখুন এই সমস্ত আইডি কার্ড যদি আপনি বাংলাদেশের ক্লায়েন্টকে করাই দেন বা কোনো কর্পোরেট অফিসে ডিজাইন করে দেন তাহলে কিন্তু অ্যাকসেপ্ট করবে না, কারণ এই সমস্ত আমাদের দেশে অ্যাকসেপ্ট না। কারণ এই সমস্ত আইডি কার্ডগুলো দেখতে এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর, যেহেতু এগুলো আরজিবিতে করা, কিন্তু আপনি যখন এগুলো ডিজাইন করার জন্য নিয়ে নেবেন তখন কিন্তু একদম বাজে একটা অবস্থা, কালারগুলো দেখা যাবে। তা আমি বলবো যে এগুলো নিয়ে আপনি জাস্ট তার ডিজাইন থিমটা দেখবেন, থিমটা দেখার পর আপনি আপনার আদলে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো করার চেষ্টা করবেন, তাহলে আপনি হয়তো একটা ভালো একটা আউটপুট রেজাল্ট পাবেন। তো আসলে অবশ্যই আপনি এগুলো থেকে জাস্ট ডিজাইন থিমের একটা ধারণা নেবেন, পরবর্তীতে আপনি একটা খুব সুন্দর ডিজাইন করবেন, তাহলে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। ধরুন আমি শুধু এইভাবে করছি তা না, আপনি অনেকভাবেই তৈরি করতে পারেন। দেখুন এই যে একটা শেপ, এই একটা শেপ, এই একটা শেপ আছে, আরও বিভিন্ন শেপভাবে তৈরি করা যায়, যেখানটা আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শেপ আছে। আপনি যেই শেপেই তৈরি করুন না কেন আপনার ঠিক এই সাইজের মধ্যেই কাজটা করতে হবে, তাহলে আপনার ডিজাইনটা আউটপুট একদম 100% বেরিয়ে আসবে। তারপর এই ট্রায়াঙ্গেল ডিজাইনটা আমি কোথায় পাইছি? তো দেখুন সর্বপ্রথম আপনি ঠিক এই ওয়েবসাইটেই যে দেখলেন, তো এখানে লিখবেন triangle design, TRIANGLE, triangle design. তো ট্রায়াঙ্গেল ডিজাইনটা শুধু আইডি কার্ডে না, আপনার অনেক অনেক ডিজাইনের ক্ষেত্রেও এই ট্রায়াঙ্গেল ডিজাইনটা লাগে। তো দেখুন ট্রায়াঙ্গেল ডিজাইনের ক্ষেত্রে আপনি সরাসরি ফ্রি পিক থেকে এই যে এখানে ফ্রি অপশনে ক্লিক করে আপনি এগুলো ডাউনলোড করে আপনি আপনার যে কোনো ডিজাইনে কাজে লাগাতে পারেন। তো দেখুন এগুলো শুধু আইডি কার্ডের জন্যই না, আপনি লিফলেট, পোস্টার, ব্রাউজার বা পোস্ট কার্ড যে কোনো ডিজাইনে আপনি খুব সুন্দরভাবে এই সমস্ত থিমগুলা যে কোনো এক কোনায় অথবা মাঝখানে শ্যাডো, জলছাপ বা অন্যান্য ট্রান্সপারেন্সি সিস্টেমে ডিজাইন করে খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেন, তাহলে অবশ্যই খুব সুন্দরভাবে দেখা যাবে। তো এই জন্য আমি বললাম যে আপনি অবশ্যই ফ্রি পিক সবসময় ইউজ করবেন ডিজাইনের ক্ষেত্রে, তাহলে আপনার মোটামুটি ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটিয়ে ওঠানো সম্ভব হবে। তো এখন কথা হচ্ছে আউটপুট সিস্টেমটা কি বা কেমন। দেখুন এখানে আপনার আইডি কার্ডের আউটপুট সেটআপ বা এটার কোনো কিছুই নাই, জাস্ট আপনি ডিজাইন করলেন, ডিজাইন করে এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেবেন, দুইটাকেই আলাদা আলাদাভাবে গ্রুপ করে নেওয়ার পর আপনার যদি ডিজাইন থিম শেষ, তারপর আপনি অবশ্যই ডুপ্লিকেট কপি করে আউটলাইন করে নেবেন কন্ট্রোল শিফট ও। তো অবশ্যই কন্ট্রোল শিফট ও চেপে আউটলাইন করে নেবেন। দেখুন আমার কিন্তু লেখাগুলো এখন ভাঙা ভাঙা অবস্থা হয়ে গেছে, ভাঙা ভাঙা অবস্থা। এটাকে জাস্ট আপনারা পেন ড্রাইভে অথবা ইমেলের মাধ্যমে যে এখানে আপনার ওই আইডি কার্ড প্রিন্ট মেশিনটা আছে, ইকো মেশিন যেটাকে বলা হয়, ইকো মেশিন, চায়না মেশিন, এগুলো রেডিমেড থাকে এই কার্ডগুলো পাঁচ। তো ওখানে জাস্ট আপনি এই ডিজাইনটা দিয়ে দেবেন, ওরা মোটামুটি তাদের মেজারমেন্ট অনুযায়ী এই ডিজাইনটা এভাবে বসাবে, ঠিক আছে। বসানোর পর ওই মেশিনের মধ্যে তাদের যে ইউভি প্লাস্টিক কার্ডটা আছে বসাই দিবে, ঠিক সেই অনুযায়ী এই ডিজাইনটা ওখানে প্রিন্ট হয়ে যাবে। ব্যাস হয়ে গেল, ফ্রন্ট পার্ট আগে প্রিন্ট হয়ে যাবে, তারপর এটা প্রিন্ট হয়ে গেলে জাস্ট কার্ডটা আপনাকে 180 ডিগ্রি ঘুরাই দিবে, ঘুরাই দিয়ে এটা প্রিন্ট করবে। প্রিন্ট করলেই আপনার ফ্রন্ট এবং ব্যাক প্রিন্ট হয়ে গেল। এই জন্য আইডি কার্ডের কোনো সেট আপ দেওয়ার প্রয়োজন হয় না, আপনি জাস্ট ডিজাইনটুকুই সীমাবদ্ধ। আপনি ডিজাইন করবেন, আউটলাইন করে পেন ড্রাইভে অথবা ইমেলে ফাইলটা ট্রান্সফার করে দিলেন, হয়ে গেল আপনার কাজ। দেন আপনার আর এখানে কোনো কিছু করতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটা আইডি কার্ড কিভাবে তৈরি করতে হবে, তার সাইজ বা মেজারমেন্ট কতটুকু, অফসেট পাথ কতটুকু নিতে হয় এবং ডিজাইন শেপ কিভাবে কি করলে কীরকম হবে এবং এই ডিজাইন থিমগুলো আপনি কোথা থেকে আইডিয়া পাবেন সেটা, এবং ট্রায়াঙ্গেল ডিজাইনগুলো কোথায় পাবেন সেটারও একটা আইডিয়া হয়ে গেল, এবং বিভিন্ন বিভিন্ন শেপগুলো কীভাবে তৈরি করবেন তার জন্য আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করবেন, তাহলে আপনি অবশ্যই আপনার ডিজাইনকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনার অনেক ভালো লেগেছে এবং কতটুকু বুঝতে পারছেন বা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।